বন্ধুরা, রিয়েল লাইফে কিংবা সিনেমাতে তোমরা অনেকেই রোবট দেখে থাকতে পারো, কিন্তু এরকম অত্যাধুনিক টেকনোলজি দেওয়া রোবট আমি গ্যারান্টির সঙ্গে বলতে পারি যে এটা তোমরা দেখোনি কোনোদিনও, এই ফার্স্ট টাইম দেখবে। এটা ফরেন কান্ট্রির ভিডিও হতে পারে, কিন্তু এরকম অত্যাধুনিক রোবট আশা করি দেখা নেই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, রোবটকে কীরকম সিস্টেমে তৈরি করা হয়েছে, কিভাবে ট্রেনিং প্রাপ্ত টাইপের করা হয়েছে। এটা টেকনোলজি, কিন্তু দেখতে অনেকটা ট্রেনিং প্রাপ্তদের মতো লাগছে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, মজা এসে যাবে, আমি গ্যারান্টির সঙ্গে কইছি। টার্গেট ফিট করা আছে, আর এইভাবে পাশ থেকে টর্চার করাচ্ছে, কীভাবে টার্গেটগুলোকে কমপ্লিট করছে একবার দেখো ভিডিওটা। হাতে বন্দুক দেওয়া আছে, প্রত্যেকটা টার্গেটকে মিস যাতে করা না যায় সেই হিসাবে বিরক্ত করা হচ্ছে, তবুও টার্গেট মিস হচ্ছে না। দেখো এত বিরক্তর সঙ্গে টার্গেট মিস হচ্ছে না। এ দেখো ওই উল্টে ফেলে দিল, কিন্তু টার্গেট মিস হলো না। মনে হচ্ছে যেন কোনো ট্রেনিং প্রাপ্ত আর্মির ট্রেনিং হচ্ছে। কতটা বিরক্ত করা হচ্ছে দেখো, তারপরও এতটা পাওয়ারফুল যে উঠে দাঁড়িয়ে আবার টাস্ক কমপ্লিট করতে লেগে যাচ্ছে। দেখো যারা বানিয়েছে কতটা ভরসা করে, দেখো মানুষের গুলি। ও ভাই, হাত পেটে বন্দুক ঠেকানো আছে কিন্তু গুলি করছে না, কারণ সেইভাবেই সেট করা আছে যে মানুষের গায়ে গুলি লাগবে না। ও ভাই দুজন মিলে লেগেছে পুরো। দেখো ভাই বন্ধুরা, একদম পুরো প্রফেশনাল টাইপের আর্মির মতো লাগছে, দুজন পাশাপাশি বন্দুক লেগে, কিন্তু মানুষের গায়ে গুলি মারছে না। ও রেগে গেছে, প্রচুর রাগ এসে গেছে বিরক্ত করার জন্যে। দ্বিতীয় টাস্কটা দেখো একবার, কতটা ভয়ঙ্কর খতরনাক টাস্ক দেখো এটা। এইভাবে টার্গেট মিস করার জন্য বিরক্ত করা হচ্ছে, দুটো মানুষের ফাঁক দিয়ে গুলিটা চালিয়ে দেওয়া হলো, কিন্তু মানুষের গায়ে লাগলো না। আর এইভাবে চাবুক মেরে যাচ্ছে। দেখো এখানে একটা ফলস মানুষ আছে, একটা অরিজিনাল মানুষ আছে, দেখবে কীভাবে। এ দেখো ভীমরুল ছেড়ে দেওয়া হয়েছে, গায়েতে মৌমাছি দিয়ে দেওয়া হয়েছে, কিছুই কাজ হচ্ছে না। দেখো ডুপ্লিকেট মানুষটাকে গুলি করলো, কিন্তু অরিজিনালটা রয়ে গেল। আবার এখানে একটা টাস্ক দেওয়া হয়েছে, দেখো এইভাবে নুয়ে নুয়ে যাওয়ার জন্যে। দেখো পুরো কমান্ড। এখানে একটা রোবট আছে, একটা মানুষ আছে অরিজিনাল। দেখো রোবটটার গায়ে গুলি মেরে দেবে কীভাবে, কীভাবে ট্রেনিং প্রাপ্ত করে। দুজনের মুখ ঢাকা আছে, অথচ ঠিক বুঝবে। দেখো এই দেখো অরিজিনাল মানুষটার গায়ে গুলি লাগলো না। কীভাবে টর্চারটা করছে দেখো, কত উন্নত টেকনোলজি তৈরি করা হয়েছে এই রোবটগুলোকে। এতটা বিরক্ত করছে, এতটা টর্চার করছে, তারপরেও কোনো টার্গেট মিস হচ্ছে না। দেখো কিভাবে উপদেশ দিচ্ছে, কিভাবে মানুষের মতো। ও ভাই এটা ডগ, এটা রোবট ডগ ছেড়ে দিয়েছে, দুজন মিলে একসঙ্গে ফাইট করবে। দেখো রোবটের কুকুর ছেড়ে দিয়েছে, দুজন মিলে একসাথে কীভাবে ফাইটটা করে দেখো। উফ, মানুষ কিসের জন্য যে এরকম ট্রেনিং দেওয়া হচ্ছে বুঝতে পারি না। তো দেশের জন্য এইসব ট্রেনারকে কাজে লাগালে কোনো মানে শত্রুই ঘায়েল করতে পারবে না। কুকুরের সাথে পাঙ্গা নিয়েছে দেখো, ও গুসা আসতে গেছে, জোর রেগে গেছে, এই গুলি মেরে দিয়েছে, ফলস গুলি মেরেছে, আ জাম্প মেরে দিয়েছে, জাম্প মেরে দিয়েছে নিচের দিকে। ভাগো ভাগো ভাগো, কোথায় গেল? অ ছুটছে, এতটা নিচে জাম্পিং মেরেছে, কুকুরটাকে নিয়ে ছুটেছে। চলো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভাইরাল ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আজকের জন্য এখানে।